এবং তিনি বলেছেন যে আমি যা যা লিখেছি এ সব কিছুই আমি আমার বিপ্লবের প্রয়োজনে, রাজনীতির প্রয়োজনে লিখেছি। তো ওমর ভাই সেখানে আলোচক করার পরে সেখানে তিন চারজন আলোচনা করলেন এবং আলোচনা করার পরে তারা জিন্নাহ এবং পাকিস্তানকে গালি দিচ্ছিলেন। ওমর ভাই আসলেন এবং অত্যন্ত সাবলীল ভাষায় তিনি বক্তৃতা করলেন। তার বক্তৃতার একটা কথা কিন্তু আমার মনে এখনো গেঁথে আছে। উনি বলেছিলেন যে বুর্জোয়ারা তাদের পুঁজি রক্ষার স্বার্থে ঐক্যবদ্ধ হয়, কিন্তু আমরা শ্রেণীর স্বার্থে, সর্বহারা শ্রেণীর স্বার্থ সমুন্নত রাখতে ঐক্যবদ্ধ হতে পারছি না। এই কথাটা আমার কাছে মূল্যবান মনে হয়েছে এবং এখনও আমি বিশ্বাস করি যে এই যে বিচ্ছিন্নতা বোধ, দুটো বিচ্ছিন্নতা বোধ, অর্থাৎ সমাজতন্ত্রীদের, মার্কসিস্ট লেনিনিস্টদের জনগণ থেকে এক ধরনের বিচ্ছিন্নতা বোধ এবং নিজেদের মধ্যে বিচ্ছিন্নতা বোধ, অর্থাৎ এক জায়গা এক পতাকা তলে ঐক্যবদ্ধ হতে পারছে না, এটা ওমর ভাই উপলব্ধি করেছিলেন। ওমর ভাই তো তার জীবনে তো দুটো বিষয় আছে। একদিকে তিনি নিজেকে মার্কস, তিনি তাত্ত্বিক এবং মার্ক্সীয় কর্মী হিসাবে, বিপ্লবী হিসাবে নিজেকে মনে করতেন এবং তিনি বলেছেন যে আমি যা যা লিখেছি এ সব কিছুই আমি আমার বিপ্লবের প্রয়োজনে, রাজনীতির প্রয়োজনে লিখেছি। কিন্তু এটা কথাটা সত্য, তার ক্ষেত্রে সত্য, কিন্তু আরও আর একটা সত্য এখানে লুকিয়ে আছে, সেটা হচ্ছে তার লেখার, তার লেখনী কিংবা তার বিরাট লেখক, তার যে সম্ভার, সাহিত্য সম্ভার, এটা দিয়ে কেবলমাত্র মার্ক্সবাদীরা না, বৃহত্তর জনগোষ্ঠী, বৃহত্তর সমাজও উপকৃত হচ্ছেন। ইতিহাসকে তারা উপলব্ধি করতে পারছেন, ইতিহাসকে অনুধাবন করতে পারছেন। এখানে আমাদের ইতিহাসের একটা বড় সমস্যা রয়ে গেছে, ওমর ভাই সেটা খণ্ডনের চেষ্টা করেছে। আমরা যখন ঘটি, যা ঘটে, যেমন ধরুন কারো ইতিহাস শুরু হয় উনিশশো আটচল্লিশ সালে ভাষা আন্দোলনের মধ্য দিয়ে, কারো শুরু হয় একাত্তর সালের মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে, আর ইদানিং কারো শুরু হয়েছে জুলাই বিপ্লবের মধ্য দিয়ে, জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে তাদের যাত্রা শুরু হয়েছে। কিন্তু এর পিছনের ইতিহাসের সঙ্গে যে এই যোগসূত্রতা স্থাপন করা দরকার, ওমর ভাই তার ইতিহাস অনুসন্ধানের মধ্যে দিয়ে সেই কাজটা অত্যন্ত চমৎকারভাবে করেছেন। তিনি দেশভাগের কারণ যেভাবে তুলে ধরেছেন, এটা আমার কাছে এইভাবে আর কেউ তুলে ধরেছেন কিনা আমার জানা নেই। উনি বিভিন্ন, হ্যাঁ, তাত্ত্বিকভাবে অনেকে তুলে ধরেছেন, কিন্তু বদরুদ্দীন উমর ঘটনার মধ্য দিয়ে এগুলো তুলে ধরেছেন। এই প্রসঙ্গে একটা কথা বলি, শরৎ বসুর বোধহয় জন্ম কিংবা মৃত্যু বার্ষিকীতে একটা অনুষ্ঠান হয়েছিল, ওমর ভাই ছিলেন প্রধান আলোচক। তো ওমর ভাই সেখানে আলোচক করার পরে সেখানে তিন চারজন আলোচনা করলেন এবং আলোচনা করার পরে তারা জিন্নাহ এবং পাকিস্তানকে গালি দিচ্ছিলেন।
তো ওমর ভাই দাঁড়িয়ে তার বক্তৃতা শুরু করলেন যে আপনারা জিন্না সাহেবকে এবং মুসলিম লীগকে যে গালি দিয়েছেন এগুলো তার প্রাপ্য, আরও গালি প্রাপ্য, কিন্তু আপনারা একটা কাজ করেন নাই যে গান্ধী এবং কংগ্রেসের যে গালিটা প্রাপ্য সেটা দিতে আপনারা বিরত থেকেছেন। এই হচ্ছে বদরুদ্দীন উমর। সেখানে কংগ্রেস এবং বামপন্থী অনেক নেতা পণ্ডিতরা ছিলেন, ওমর ভাইয়ের সামনে কেউ উচ্চবাচ্য করতে পারেননি।